পুরো ঝাঁটা হাতে নিয়ে চলে এসেছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম, সবাই পাশে থেকো আর ভালো লাগলে অনেক অনেক ভালোবাসা দিও। তো সকালবেলা উঠে গেছি, কুয়াশা ছিল বলে সকালে খুব তাড়াতাড়ি কাজ করিনি, আর চলে এসেছি একটু বেলা হলে।
বন্ধুরা, আমার পাশে যে বাচ্চা মেয়েটাকে দেখলে ওইটা আমার জার মেয়ে। তো নতুন স্কুলে ভর্তি হয়েছে তো, আর ওর আমার যা যদি না ঘরে থাকে তো মানে পড়াতে বসে, যদি না ঘরে থাকে বাইরে যদি কাজ কাজে আসে তো ও সঙ্গে সঙ্গে বাইরে বার হবে, মানে একটু ছুতো নাতা আর কি। তো ওই জন্য ওর মার কাছে বকুনি খাচ্ছিল। আর বন্ধুরা, আমার তো ঝাড়ু দেওয়া হয়ে গেল, সকালবেলা কুস্তে হাতে নিয়ে বেরিয়ে গেছি। তারপরে উঠানটা ঝাড় দিচ্ছি। তো যা আমি প্রত্যেক দিন দিই, আমার মানে আমি বাড়ির কাজটাও করি, আমার যা বাইরের কাজ করে এই রকমই আর কি। তো আমি যখন ঝাড় দিচ্ছিলাম তো ও তখন আমাদের ছাগল ফার্ম আছে ওই ওই দিকটাতে একটু ঝাড় দিচ্ছিল, জানো তো বন্ধুরা। আর এই শীতকালে সকালে না একদম উঠে আমি বাইরের কাজ করতে পারি না, কারণ আমি চাদর নিয়ে বা সোয়েটার পরে একদম কাজ করতে পারি না। একটু বেলা হলে যখন রৌদ্রের মুখ দেখি তবে আমি সব কাজ করি। যেহেতু তোমাদের দাদাভাইরা দাদাভাই খায় সেই নটা সাড়ে নটার দিকে, আর বাইরে বার হলে তো আটটার দিকে, বাইরে বার হলে সাড়ে আটটার দিকে রোদ এসে যায়। তো ওই কারণে আমি সকালে হাতের কাজ করি, আমি একটু শোলার কাজ করি। তো তারপরে আমি সেই কাজটা সেরে উঠে সমস্ত কাজ হুড়োহুড়ি তাড়াতাড়ি করে, মানে যত তাড়া আমার যেন সেই তখন আমি আটটা থেকে ঘর থেকে বার হলে যত তাড়া, সমস্ত জল আনা থেকে আরম্ভ করে আমাদের ছাগল ফার্মের দু ডাবর জল আনতে হয়, দেখেছো ও সারাক্ষণ ঘর থেকে বার হবে, ছুতো নাতায় সারাক্ষণ ঘর থেকে বার হবে। আরও বিশেষ করে আমি যদি ন্যাতা দিতে আসি, বারান্দা ন্যাতা দিতে আসি, ওর ইচ্ছা আমি ন্যাতা দেবো, আর ও মা মানে সেই কাদার ওপর থেকে হাঁটবে, আর ওই জুতোর সঙ্গে একটু একটু মাটি চটা উঠে যাবে, আর আমি একটু বকুনি দেবো। ওর ওইটা সব দিনের একটা অভ্যাস, আমি ন্যাতা দেবো, ঘর থেকে বার হবে। তো একটু বকা দিলে আবার চলে গেল। আবার ও একটু আমার সামনে সামনে মানে পাশে পাশে থাকতেও খুব পছন্দ করে, কারণ ওকে ও ও দেখতে পায় তো ক্যামেরার মধ্যে ও দেখতে পায়, ওই জন্য বলে আমি বৌমার পাশে থাকবো। তো বন্ধুরা, যেটা বলছিলাম আর কি, আমাদের ছাগল ফার্মে যে জল আনতে হয় সকালবেলা করে, যে খড় ভুসিগুলো ওরা খায়, সেই খড়টা ধুয়ে দেওয়ার জন্য জল আনতে হয়। যেহেতু তোমাদের দাদাভাই জল নিয়ে আসতো, এবারে সেই ব্যাটা ছেলেটা বাড়ি থাকে, প্রচুর কাজের মধ্যে থাকে, সে অনেক চাপের মধ্যে থাকে, ওই জন্য আমি প্রত্যেক দিন ওর হয়ে জলটা আনি। এক ডা একটা ডাবর একটা বালতি নিয়ে যাই, কলটাও একটু দূরে আছে, জল এনে দিই। তারপরে দেখি যে আমার রান্নাঘরে বড় ডাবর, মানে আমি দোকানে গেছি, কাঁসা পিতলের দোকানে গেছিলাম তোমাদের দাদাভাইকে নিয়ে, যে সব থেকে বড় ডাবর যেটা আছে সেটা আমাকে দেবে। ও তখন বলছে, অত বড় ডাবর নিয়ে কেউ জল আনতে পারে? তো আমি বলছি না, আমার সব থেকে বড় ডাবরটা চাই। তো ওই যে বড় দোকানের সব থেকে বড় ডাবর যেটা, সেটাই নিয়ে এসেছি। আর সেটা করেই আবার রান্নাঘরে এসে দেখছি আমার ডাবরে জল শেষ, তো আবার জল আনতে গেলাম। মানে প্রচুর সকাল থেকে জল বইতে হয়। আর তারপরে সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসনও মাজা হয়ে গেছে আমার, তো ন্যাতা দেওয়াও হয়ে গেল। খুব খিদে পেয়েছে, একটু ঘুগনি মুড়ি খেয়ে নিলাম। ঘুগনি দাদা আমাদের বাড়ির সামনে থেকে যায় ঘুগনি বিক্রি করে, তো সে দাদাভাইকে দাঁড়িয়ে ঘুগনিটা কিনে নিয়েছি, খেয়েও নিয়েছি। তারপরে রান্নার জোগাড় তো করতে হবে, তোমরা জানোই। আলু কুচে নিয়েছি, এখানে বড়িও দেখতে পাচ্ছ, বেগুন আলু, তারপরে এই যে পুরুলগুলো সিদ্ধ করব, পুরুল সিদ্ধ, বেগুন আলু, এদিকে ঘ্যাঁট হবে একটা, বাঁধাকপি আলু দিয়ে ঘ্যাঁট হবে, মাছ আছে তো ভাজাই। আর এটা একটু ঝোলের মধ্যে ফেলে দেব। এটা হচ্ছে পালং শাক, অল্প পালং শাক আছে। আর তরকারি, এদিকে মাছটা দেখিয়ে দিই তোমাদেরকে। রূপচাঁদ মাছ তো আমি খুব পছন্দ করি, পছন্দ করি সব রকম, তবে মানে প্রত্যেক দিন খেতে পছন্দ করি না। আমি রূপচাঁদ মাছ খুব পছন্দ করি, তবে রোজ রোজ একটু তেলান্তের মতো তো গা যেন চড়িয়ে আসে, এত খেতে ভালো লাগে এই মাছটা, আমি ভীষণ পছন্দ করি। দেখতে কত সুন্দর বলো তো, খুব সুন্দর লাগে। আর এদিকে ডাল একটু ভিজিয়ে দিয়েছিলাম জানো বন্ধুরা, ডাল ভিজিয়ে দিয়েছিলাম। এই ডালটা আমি বড়ি করব। এই ডালের বড়ি খেতে খুব ভালো লাগে। এই ডালের মানে বাটার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু মশলা অ্যাড করে যদি একটা ডিম ফাটিয়ে দেওয়া যায় তো সত্যি বড়িটা, আর অল্প অল্প চিনি দিতে হবে, দিয়ে খুব ভালো করে খুব ভালোভাবে ফেটিয়ে নিলে ফেটিয়ে নিলে একটু গ্যাজা টাইপের হয়ে যাবে। ভালো করে ফেটানোর পরে বড়িটা এত সুন্দর হয় বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখো। এটা হচ্ছে কি ডালের বড়ি, মুগ ডালের বড়ি, তো খুব আমার খুব ভালো লাগে মুগ ডালের এই যে বড়িটা। এই বড়িটা না আবার একটু অন্যরকম করে দুধ দিয়ে চিনি দিয়েও একটা রস টাইপের করা যায়, রসা রসা টাইপেরও করা যায়। একদিন বানিয়ে খাবার আমার খুব ইচ্ছা আছে জানো তো বন্ধুরা, ওই দুধ দিয়ে চিনি দিয়ে কাজু কিশমিশ দিয়ে বানিয়ে খাবার ইচ্ছা আছে। তো দেখি, যেই ইচ্ছা তো সেই কাজ তো করে থাকি, একটু হয়তো দেরি হবে। তো বন্ধুরা আমি এই বড়িটা যখন বানাই, আমি একটু খুব কুচনো বাঁধাকপি দিয়েছিলাম ওর সাথে, সব রকম দিয়ে বড়িটা করেছিলাম। বন্ধুরা আমার বড়িগুলো কেমন দেখতে লাগছে বলো? আমি কিন্তু এই বড়িগুলো খুব পছন্দ করি, খুব ভালো খেতেও হয়। তো বন্ধুরা আমার বড়িগুলো তো এক পিঠ করে ভাজা হয়ে গেল। তো তারপরে দিয়ে দিলাম এই যে আরও একটা বড়ি, মানে ওই বড়িটাও ঝোলে কিছুটা ফেলে দেব, পাশে তো ঘ্যাঁট তো আমার হয়ে এসেছে। আর এই বড়িটাও আমি এই যে ছোট ছোট বড়িটা ভাজছি, এটাও কিছুটা আমি তরকারির মধ্যে ফেলে দেব। ওই যে রূপচাঁদ মাছের তরকারি করছি, সব রকম দিয়ে তরকারিটা করব। সত্যি বন্ধুরা এরকমই তরকারি বানাই তো তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ, খুব খেতে পছন্দ করে।
আর এই দেখো আমাদের বাদার ধানগুলো বাড়িতে নিয়ে এসেছে, এগুলো ঝাড়বে, তো যেগুলো ভিজে বলে চারিদিকে মেলে দিয়েছে। বন্ধুরা আমার ভিডিও কেমন লাগলো যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।